নাকি শুধু ঘুরলাম ফিরলাম খাইলাম এখানেই শেষ? কি বলেন? আসলে কিছু বিষয় নিয়ে আজকে এই মিলন মেলাটা, আমরা প্রথম যে চিঠিটা বিলি করছিলাম, চিঠিটাতে লিখছিলাম, অনেকে দেখছেন, অনেকের হাতে পৌঁছায় নাই। আমরা দীর্ঘদিন যাবৎ কামরাঙ্গীরচর ইন্টারনেট ব্যবসা করতেছি সুস্থ পরিবেশে, সবাই সাথে মিলেমিশে। তো আগামীতে ব্যবসায়িক পরিবেশটা আরও যেন সুন্দর করা যায় সেই লক্ষ্যে কিছু কথা বলা। আমাদের অনেক ক্লায়েন্ট আছে দুই মাস পরিচিত হয়ে যায়, অনেক সময় ছয় মাস এক বছর চালাইছে, পরিচিত হয়ে গেছে। একটা সময় রিকোয়েস্ট করে, ভাই আমার এই মাসে সমস্যা আছে, বিলটা দিতে পারব না। এক মাস দুই মাসে বিল আটকায় ফেলায়, হঠাৎ করে করে গিয়ে বিলটা আটকায় দেয়, লাইনটা সাইডে দেয়, লাইনের বিভিন্ন অজুহাত দেখায়, লাইন স্লো সাইডে দেয়, আরেকটা কোম্পানির লাইন নিয়ে নেয়। আর আর ওই কোম্পানিও যাচাই বাছাই না করে একটা কাস্টমার আইসে নতুন, তাড়াতাড়ি দিতে হইব, দিয়া দেয়। আসলে আমরা লাইনটা দেওয়ার আগে একটু যাচাই বাছাই করব, কোন কোম্পানি থেকে আসছে, কার টাকা নিয়ে আসছে কিনা। এবং আমাদের ভিতরে যদি কারো টাকা নিয়ে চলে যায়, উনি কমপ্লেন করবে ওই কোম্পানিকে, ভাই আমার টাকা পাওনা আছি, টাকাটা আপনি তুলে দিবেন, আর নয়তো ওনার লাইনটা বন্ধ করে দিবেন। এটা সবার কাছে অনুরোধ, সবার জন্য ভালো হবে। আর একটা বিষয় আছে, অনেক সময় অনেক এলাকায় অনেকে একটু সুবিধা নেওয়ার জন্য, ব্যবসায়িক সুবিধা, আমার লাইন কম আছে একটু লাইনটা বাড়ামু, কিছু টাকা ইনভেস্ট করে কি করি, লাইন দেই, তার ফ্রি দেই, রাউটার ফ্রি দেই। আসলে দিন শেষে আমরাই লুজার, কাস্টমার কিন্তু লাভবান হয়ে যেতেছে। অনেক সময় রাউটার নিয়েও চলে যায়, অনেক সময় লাইন একটু সমস্যা হয়েছে, ভাই লাইন চালাবো না আপনার ভালো না, কারণ কি আরেকজন তো বৈশা রয়েছে, তারা রাউটার নিয়ে বৈশা রয়েছে, লাইন দিব। এই জন্য এই সুযোগটা কাস্টমার নিয়ে নেয়। আর যদি আমরা একটু কঠোর হই, ভাই আমি রাউটার দিতে পারবো না, তার দিতে পারবো না, তুমি কিনা নিয়ে আসো, তখন চিন্তা করবো লাইনটা সাইরা দেবো, যাইতে হইলে তো আমার কিনতে হইব, বা আর এক জায়গায় যাইতে হইলে আমার সার্ভিস চার্জ লাগবে নতুন করে। তার মানে তার রাউটারটা ফ্রি দিয়ে না কেউ, এটা সবার কাছে রিকোয়েস্ট। আরও একটা বিষয় আছে, অনেক সময় কাজ করতে গিয়ে পোলাপান একজনের বক্সে কাজ করতে গিয়ে আরেকজনের বক্সে, সবাই না, কিছু কিছু পোলাপান আছে তার কাইটা দেয় ভুল কইরা হয়তোবা, এই জিনিসগুলোও খেয়াল করবেন। ভাই আরেকজনের বক্স, উনিও তো পাশের ভাই, হয়তোবা ওনারটা সুইটা গেছে, লাগাই দিয়া যাই, ওনার কাস্টমারটা পেরা দিবে না ওনাকে। আচ্ছা, আর চুরিটা, এই জিনিসটা নিয়ে আমাদের গ্রুপে প্রচুর কমপ্লেন।
আসলে কি ভাই, এখানে কেউ চোর পাহারা দিয়ে রাখতে পারবেন? আমি আমাদের সভাপতির কথা বলি বা আমি মনিরই বলি, আমাদের পক্ষে সম্ভব এটা পাহারা দেওয়া? অনেকে আমাদের কমপ্লেন করেন আপনারা চোরের কিছু করেন না। আসলে চোর কি করব? যদি মনে করেন আপনারা পারেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন যে আমরা আছি, আমরা চোর ধইরা দেবো। চোরের যদি উপযুক্ত বিচার না করি আমরা, সেক্ষেত্রে বলতে পারেন যে আপনারা তো বিচার করেন না।
একটা বড় না, মানে পুরান মাল কিনা বন্ধ করলে সবাই, তাহলে আর চোরে চুরি করবে।
আমি বলতেছি আসলে চোর মূলত চুরি করার সুযোগটা কোথায় পায়? এই মালটা আরেক জায়গায় বিক্রি করতে পারে দেখা। যদি ওর বিক্রি করার সুযোগ না থাকে, ও লাখ টাকার মাল হইলেও নিবে না, নিয়ে কি করবে? তো এই বিষয়গুলো সবাই খেয়াল রাখবেন। কোনো ব্যবসায়ের ক্ষতি হবে এই কাজ কেউ করেন না। আজকে আপনি একজনের ক্ষতি করছেন, কালকে আপনার ক্ষতি আরেকজন করবে। বিগত বিগত আমি কথা শেষ করে দিই, বিগত আওয়ামী লীগের সময় আমার ব্যবসা দখল হয়েছে, অনেক কিছু হয়েছে, আমার উপরে অনেক ঝড়ঝাপটা গেছে। মৃত মাতবরদের সাথে মামলা টামলা করে খুব কষ্ট করে ঠিক আছি, শেষ। তো আমরা আশা করব এই ধরনের কেউ উপরে জুলুম যাতে না হয়। ব্যবসা করতে আসে সবাই সবারই সহযোগিতা করবেন। আর যাদের রেফেল ডোর এখনো ফালানো হয় নাই, রেফেল ডোর।